তিনটা কালার আছে, কোনটা ভাল লাগে?
একটা কাপড় দিব বাবা, হজের কাম ওই ভালো লাগে হবে।
হ্যাঁ,
কোনটা নিতাম
কাপড় কি লাগবে আপনার?
লাগে, কাপড় নাই তো,
নাই? তাইলে এনতে একটা রাখেন, কোন কালার রাখবেন?
কোন কালারটা রাখতাম?
এটা আপনার কোনটা পছন্দ হয়? এটা হলো আপনার প্লেট চাচি। এই যে একটা পানির বোতল, এই যে ঠান্ডা ঠান্ডা খান না,
খাই
খায়।
এই যে গ্লাসও আছে, এই যে গ্লাস।
না, সেটা লাগবো না,
না সবই আনছি তো,
না গ্যালাস নেন কে, গ্যালাস লাগবো না,
না এগুলো আপনাদের জন্য বরাদ্দ, এগুলো আপনাদের।
অন্য গরিব রে দাদি।
না না না, এটা সবার জন্য আমরা নিয়ে এসেছি, তাহলে আপনার দিব না কেন?
আপনার লেগেও লইছি এটা।
ঠিক আছে, আপনাকে দিব না কেন? এই যে পানি, হ্যাঁ
এটা থাক, এটা থাক, এটা পরে খামো সন্ধ্যাবেলা।
এটা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই যে আছে টিস্যু, এই যে ভাত, হ্যাঁ ভাত নেন।
আল্লাহর রহমে বাবা
এই যে লবণ, করলা ভাজি দিলাম। হ্যাঁ
ভালো খানা, ভালো খানা, ফাঁকটা ভালো হয়েছে তো।
হ্যাঁ,
আপনি খা লইন নি, মো দিয়া লইন।
চেহারা দেখলে তো বোঝা যায় রে বাবা। আসলাম তো বালাগরের সন্তান, নন কপাল খারাপ,
কোনো বিষয় না, এগুলা কোনো বিষয় না।
ছেলে মেয়ে নাই তো, দুই দিন একশো টাকা পাইছি।
ছেলে মেয়ে নাই? দুই দিনে একশো টাকা। আচ্ছা দেখি আপনার কপালে আজকে কি আছে। এই যে ডিম আছে, এখান থেকে ডিম নেন একটা।
আপনার রাস্তা দিন আমার
না আপনার হাতে একটা নেন না, আমি আর
এই যে বানিয়েছি, এটা সবাই চাই না,
হুম, ঠিক আছে।
সালাদ খাবেন না?
দাঁত নাই সবাই চাই না,
তাহলে এটা লেবু নেন, এই যে
লেবুটা দেন,
লেবুটা চিপা দেয়।
লেবু,
এটা চিপা নেন, খিচুড়ি ফালায় দিতাই।
এই যে লেবু দিলাম। আর এটা থাক, শশা খায় লাইবেন, শশা ভালো তো।
দাঁত নাই তো সবাই চাই না,
ও আমরা দেখতাছি দাঁত আছে, আপনি কোন দাঁত নাই? হ্যাঁ ঠিক আছে।
দাঁত নাই বা। খান্ডা আল্লাহ আমার জুগাইছে বা, আমি আল্লাহ আল্লাহ করি, কোনো মিশামিশি বাটপারি করি না।
এই যে আল্লাহ জুগাইছে দেখে তো এখানে আইছেন।
তাই সকালে কি খাইছিলেন?
হ্যাঁ,
চা খাইছি,
শুধু চা, নাস্তা করেন নাই?
ওই চেহারা ফুটল খাইতাম,
ও আহারে, এই যে এখানে আছে গুস্ত
মুরগির গোস্ত।
চাচি, এই যে আছে ডাল।
ডাল লাগবো না।
আরে দিলাম, অল্প একটু খায়েন।
তো কার বাড়িতে বাবা ফাঁক করে দিচ্ছে, বাড়ি ঢাকা।
বাড়িটা তো হ্যারি হ্যার।
বাড়ি তো আমার,
আপনার বাপ দাদার নাম কি?
আমার আব্বার নাম জব্বার মাস্টার। আপনাদের বাড়ি কোথায় আগে বলেন?
সাইডবেড়া।
সাইরপাড়া? তাইলে চিনবেন না, আমাকেও চিনবেন না।
বাপ চাচা ঘর সমাজ বড় আছে, চিনবো, কিন্তু আমার ভাগ্য খারাপ। অনাজাত আছে হেরা সন্মান মা বাহের তো আমার নাই তো, বাপ মা নাই কালকে বুঝতাম।
আমার ভিতরে জিগানো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এখন খানা কেমন হইছে? হুম, ভালো হইছে। দুপুরে কই খাইতেন?
এটা কিনা কথা
কয় টাকা আছে সাথে?
সত্তর টাকা।
তাই সারাদিনে কয় টাকা পাইছেন?
এই যে চার ভাড়াতে তিরিশ টাকা ভাড়া দিয়ে আইসি, আবার গেল লাগবে তিরিশ টাকা ভাড়া। একটু পান টান কিনি আর যা খায় এইটিতে ভাত খাই।
তাই বাড়ি ঘর আছে আপনার? ভাত নেন, নিজের ভাত নেন।
বাহার খাই
বাবার বাড়িতে থাকেন, তারা দেখে না আপনাকে? ভাই নাই?
বাহার হুতে বলে সংসার।
ও
আজকাল বয়ন কেউ জানেন তো,
হুম, সমস্যা।
বাই হুতান বিদেশ হুজুরে বাদ দে, এটা কেনা কইব? বাহুর বাদ না বুয়া না খায় তা টুকরা মানে বাহার
লবণ লাগবে না?
আর লাগবে
তাহলে সকালে আপনি চা খেয়ে বের হয়েছিলেন,
কি করা?
আপনি কি জানতেন আজকে এভাবে খাবারটা চলে আসবে হুট করে?
আল্লাহ রহমে কই শুক্রবার কেউ দুলা খানা দিত।
ও, এটা আল্লাহর কাছে চাইছেন।
মিশামিশি বাটফারি কোনো জীবনে করি না, আর এটি চাইও না।
রাইট, আপনি অনেক ভালো মানুষ। এ ভাত নেন নাকি? এই যে ভাত নেন, ভাত নেন,
হ্যাঁ
তরকারি দিয়ে একটু।
একটু জন বেশি না।
আর লাগলে আপনি আবার আবার নিয়ে যাইতে পারবেন, এই যেগুলা মুখা আছে বাটির।
যদি না খাই তাহলে তো নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, না খাইতে পারলে নিয়ে যাবেন, এই যে মুখা আছে এনোরা। হ্যাঁ, খানা ভালো হয়েছে। তিনটা কালার আছে, কোনটা ভাল লাগে?
কাপড় দিলে বাবা হজের কাম ওই ভালো রকম।
হ্যাঁ,
কোনটা নিতাম
কাপড় কি লাগবে আপনার?
লাগে, কাপড় নাই তো
নাই? তাইলে এনতে একটা রাখেন, কোন কালার রাখবেন?
কোন কালারটা রাখতাম?
এটা আপনার কোনটা পছন্দ হয়?
এইটা নিচেরটা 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 নি
আপনার কোনটা ভাল লাগে? এটাই ভাল লাগে?
এইটাই। হ্যাঁ, একটা কাপড় কিনছিলাম বাবা, কাপড় ডাক্তারটা খুঁজার লাহায়।
তাই এটা কিরকম হবে কাপড়?
হ্যাঁ, কিনতারি না। এটা ভালো হইব। আপনার দিচ্ছেন তো বালাই দিচ্ছেন, আপনার গরিবের সাহায্য করছেন, বালাটাই করছেন।
হুম, এটা দিছে আমার এক বোনে, বুঝছেন? ওনার ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, ওনার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে?
আর আপনাকে খাবার খাওয়াইলাম, একটা কাপড় গিফট দিলাম, আপনি খুশি হয়েছেন?
বন্যারা কোন যে একটা সত্যি দেহ ঠান্ডা করে থই আইছি, সত্যি একটা দেহ ঠান্ডা করে দিছি।
হ্যাঁ, খুশি হয়েছেন আপনি? না, আমার বোনে তো দেখবে আপনাকে।
একটু কোন বাড়ি
বাড়ি সিলেট,
সিলেটের মানুষ তো বড় লোক অনেক, সব লন্ডনে
বড় লোক লন্ডনী। হাই হাই, সব খবর আছে আপনার কাছে।
বা লেখাপড়া কিছু জানি বাবা, আমি গরিব হইয়া ঠেকছি। খুব ভালো মানুষের পয়দা আমি,
আমার বোন লন্ডনেই থাকে।
খুব ভালো মানুষের পয়দা আমি। হইনি তো পয়দা না অনেক
আরেকটু তরকারি দেই,
না, এটা থাক রাইতে খাবো।
তাহলে দোয়া করবেন। হ্যাঁ, তা আমরা বিদায় নেই, আপনি রিল্যাক্সে খায়া পরে কাপড় নিয়ে চলে যান।